জ্ঞান বুদ্ধিতে পৃথিবীর শ্রেষ্ঠ বলেই তারা বিজ্ঞানী। তাদের অসাধারণ বুদ্ধির জেরেই পৃথিবী এত আধুনিক হয়েছে। কিন্তু পৃথিবীর শ্রেষ্ঠ মানুষগুলোই মাঝে মাঝে অদ্ভুত সব কাণ্ড করে বসেন। কেউ কেউ খুব বিনয়ী হয়, কেউ খুব অহংকারী ও বদমেজাজি হয়। ইতিহাসের অন্যতম সেরা বিজ্ঞানী আইজাক নিউটন ছিলেন দ্বিতীয় দলে। নিউটনের কত বড় বিজ্ঞানী, কত বড় মানুষ, কিন্তু তার আচরণ ছিল হিংসুটের মতো। আর দশটা স্বাভাবিক মানুষের মতো হয়নি তার ছেলেবেলা। ছাত্র জীবনে ভীষণ আত্মকেন্দ্রিক ও বদরাগী ছিলেন। বন্ধুদের সঙ্গে ঝগড়া করেছেন, বন্ধুকে মেরে হাত পা ভেঙে দেওয়ার রেকর্ডও তার আছে। বয়স যত বেড়েছে তত বেশি বদ হয়েছে নিউটনের মেজাজ। কিন্তু কেন এমন হলেন তিনি? খুব অল্প বয়সে স্বামীকে হারিয়েছিলেন আইজাকের মা হানা নিউটন। পেয়েছিলেন স্বামীর অঢেল সম্পত্তি। স্বামীর রেখে যাওয়া ভালোবাসা, সুখ আর শিশুপুত্রকে বুকে ধরেই পার করে দিতে চেয়েছিলেন বাকি জীবন। কিন্তু সবসময় আত্মনিয়ন্ত্রণ বজায় রাখতে পারেন না মানুষ। স্বামীহারা হান্না নিয়মিত যাতায়াত করেন গির্জায়। স্মিথ নামে এক পাদ্রী ছিলেন সেখানে। তার কাছে ধর্মের বাণী উপদেশ শুনে মনটা হালকা করতেন যেতেন। নিজে স্বামীহারা, অন্যদিকে স্মিথেরও সদ্য পত্নী বিয়োগ হয়েছে। দুজন নিঃসঙ্গ নরনারী নিয়মিত দেখা সাক্ষাৎ করছেন, ধর্মের বাণী শোনাচ্ছেন, শুনছেন, একাকিত্ব আর কষ্টগুলোও ভাগ করে নিচ্ছেন। এ থেকেই পরস্পরের প্রতি একটি সহানুভূতি তৈরি হবে, সেটাই নিয়ম। আর সেই সহানুভূতি প্রেমে রূপান্তরিত হতেও সময় নেয়নি। প্রথমে মন দেওয়া নেওয়া, পরে বিয়ে। টাকা পয়সার প্রতি একটু বেশি লোভ ছিল হানার। বিয়ের সময় স্মিথের কাছ থেকে পণ হিসাবে নিয়েছিলেন চাষের জমি। হানা নিউটন স্মিথকে বিয়ে করেছেন, তখন নিউটনের বয়স সবে চার। বিয়ের পর হানা স্মিথের সঙ্গে চলে গেলেন নতুন বাড়ি, আর শিশু নিউটনকে রেখে গেলেন তার মা, অর্থাৎ নিউটনের নানির জিম্মায়। মায়ের স্নেহ ভালোবাসা থেকে বঞ্চিত হলেন শিশু নিউটন। নানা নানির পরিবারে অনেকটা নিভৃতে কাটছিল নিউটনের দিন। স্কুলে ভর্তি করানো হলো তাকে, কিন্তু তাকে ছেড়ে দেওয়া, মায়ের চলে যাওয়াটা মানতে পারেনি নিউটন। স্কুলে ভর্তি হয়েছিলেন, পড়াশোনাও চলছিল বেশ, কিন্তু বন্ধু বান্ধবদের সঙ্গে মিশতেন না, একাকী কি যেন ভাবতেন। বিয়ের আট বছরের মাথায় স্মিথ মারা যান। সুতরাং দ্বিতীয়বার বিধবা হয়ে হানা আবার ফিরে আসেন। নিউটনকে বলেন, পড়াশোনা ছেড়ে দিয়ে গ্রামে ফিরে আসো। বাধ্য হয়ে লেখাপড়া ছেড়ে তাকে ফিরে আসতে হলো গ্রামে। কিছুদিন কৃষিকাজ করলেন, কিন্তু ভবিষ্যতে যিনি মহাবিজ্ঞানী হবেন তার কি কৃষিকাজে মন বসে? তাই নিউটন আসার পর জমিতে খামারে ফলন তো হচ্ছিলই না, উল্টে বরং ক্ষতির অঙ্কটাও বাড়ছিল দিনকে দিন। নিউটনের মামা হানাকে পরামর্শ দিলেন ছেলেকে বাড়ি থেকে বিদায় করে স্কুলে ভর্তি করানো হোক। কিন্তু হানা ছেলের পেছনে টাকা খরচ করতে মোটেও রাজি নন। ঠিক সে সময়ে নিউটনের এক এক শিক্ষকের কাছ থেকে আসে লোভনীয় এক প্রস্তাব।
স্কুলে ফেরত যদি পাঠানো হয় নিউটনকে, খরচ সব ওই শিক্ষক দেবেন। নিউটনকে স্কুলে ফের ভর্তি করানো হলো, কিন্তু বছরে মাত্র দশ পাউন্ড খরচ যোগাবেন হ্যানা, বাকিটা নিউটনকেই জোগাড় করে নিতে হবে। আর হ্যাঁ, শিক্ষকের দানও নেওয়া চলবে না। নিউটন ভর্তি হলেন ক্যামব্রিজের ট্রিনিটি কলেজে, কিন্তু মায়ের দেওয়া টাকায় তো চলবে না। তখন ট্রিনিটি কলেজের সাবসাইজার ব্যবস্থা চালু ছিল। এই ব্যবস্থায় শিক্ষার্থীকে পড়াশোনার জন্য কলেজে কোনো টাকা দিতে হতো না, কিন্তু অনেকটা চাকরের মতো ফুট ফরমায়েশ খাটতে হতো শিক্ষার্থীকে। কলেজের এক একজন ফেলোরে এক একজন করে এ ধরনের চাকর থাকতো। এই ফেলোদের সহকারী কাজ করতেই হতো, এমনকি তাদের মূল মলমূত্র পরিষ্কার করতে হতো সাবসাইজারদের। অথচ নিউটনের মা বিশাল সম্পত্তির মালিক, বছরে তারা আয় সাতশো পাউন্ডের বেশি। এসব ঘটনা যেমন নিউটনকে বদমেজাজি করে তুলেছিল, হিংসুটে বদমেজাজি হয়ে ওঠেন। গান, সিনেমা, নাটক, কবিতা ইত্যাদি সাংস্কৃতিক কর্মকাণ্ড তিনি ঘৃণা করতেন। তাই এসব থেকে নিজেকে সযত্নে সরিয়ে রাখতেন। কাউকে বিশ্বাস করতেন না, বন্ধু আর সহকর্মীদের সন্দেহের চোখে দেখতেন। না শব্দটা একেবারেই পছন্দ করতেন না নিউটন। কেউ তার বিরোধিতা করলেও খেপে যেতেন। তবে এই ব্যাপারগুলোই তাকে মহাবিজ্ঞানী হওয়ার পথেও বড় ভূমিকা রেখেছিল বলে অনেকে মনে করেন।